ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, আজ আমরা এই বর্মন বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বৈশাখ মাসে আমরা যে ভগবত ধাম করতে চলেছি, সমস্ত মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী এবং সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি শুরু করছি এই বর্মন বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান, ভাগবত এবং শ্রী চৈতন্য চরিতামৃত, যে ভগবানের যেই অপাকৃত শাস্ত্রগুলো আছে সেগুলো থেকে আমার যতটা সম্ভব আপনাদেরকে শ্রবণ করার চেষ্টা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা নিষ্ঠার সহিত শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। তাই আমরা আজ এখানে উপস্থিত হয়েছি এবারই একজনের মৃত্যুবার্ষিকীতে, যারা কত সুন্দর প্রয়াস এবারের মাতাজি, তিনি ভগবত ধাম গড়তে পেরেছেন।
শুরু থেকে শেষ পর্যন্ত বেশিক্ষণ লাগবে না।
এটা জন্ম জন্ম কল্পান্তরে তার সৌভাগ্যের এটা ফসল। না হলে এই কলিযুগে কৃষ্ণ ভক্ত কেউ হতে পারে না যদি তার পূর্বজন্মের স্বীকৃতি না থাকে। কলিযুগে কেউ শাস্ত্র নিয়ে অধ্যয়ন করতে পারে না, কলিযুগে কেউ ধর্ম প্রচার করতে পারে না, কলিযুগে কেউ সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে আসতে পারে না যদি তার পূর্বজন্মের কোনো স্বীকৃতি না থাকে। তাই আমার আপনাদের কোনো না কোনো জন্মের পূর্বজন্মের স্বীকৃতি আছে বলেই আপনাদের সাথে আমার মাঝে মাঝেই এই ভগবত ধাম আমরা গড়তে পারি এবং ভগবত ধামে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হয়। তাই ভক্তরা, মাতাজিরা, যে মহাপ্রভু আমাদেরকে কি বলে গেছেন, যে আমাদের ষড় গোস্বামী এই যে আছে শ্রী রঘুনাথ, শ্রী জীব, শ্রী গোপাল ভট্ট, এই যে শ্রী সনাতন, শ্রী রূপ গোস্বামী, এই যে ষড় গোস্বামী আছে, সে সনাতন গোস্বামীকে ভগবান যে শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এই কলিযুগে এসেছেন কি বলেছিলেন? তিনি তিনটে কথাই বলেছিলেন। আমরা আমাদের এই সনাতন ধর্মের বিভিন্ন মাধ্যমে তিনটে জিনিসই পাই। তিনটে জিনিস কি বলেছিলেন মহাপ্রভু সনাতন গোস্বামীকে? যে নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন ইহার চেয়ে ধর্ম নাহি শোনো সনাতন। তিনটেই বলেছে। একটা বলছে নামে রুচি, দ্বিতীয় বলেছে যে জীবে দয়া, আর তৃতীয় বলেছে বৈষ্ণব সেবন। এবার নামে রুচি কি? আপনার গুরুদেবের নাম, আপনার বাবা মার নাম, আপনার প্রতিবেশীর নাম, আপনার আত্মীয় স্বজনের নাম, না আপনার নেতা মন্ত্রীর নাম, না কোনো দাহি সাহিত্যিক, কবি বা দার্শনিক বা কোনো বড় রাজনৈতিক নেতাদের নাম নিতে বলেছে? না, এসব নাম নিতে বলেনি। কি নাম নিতে বলেছে? যে কলিযুগের মহামন্ত্র হরিনাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামের প্রতি কি বলেছে? রুচি আনতে বলেছে। রুচিটা কি? টেস্ট, মানে স্বাদ।
যদি আমার মুখে দেখবেন যদি কোনো কিছু জিনিসের প্রতি টেস্ট বা স্বাদ না আসে, আমরা সেই জিনিসটা কি আহার করতে পারি না। আমরা মাঝে মাঝে বলি না জিভে রুচি নেই। আপনাকে যদি মিষ্টিও দেয় সেটাও তখন খেতে ভালো লাগে না। তখন আমরা কি করি, ডাক্তারের সংস্পর্শে যাই, তিনি আমাদের চিকিৎসা করেন, কোনো প্রবলেম হয়েছে। তাই বলছে নামের প্রতি রুচি আনতে হবে। নামের প্রতি আপনাকে কিভাবে রুচি আনবেন? সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে, ভগবত ধামে এসে বৈষ্ণব সঙ্গের মাধ্যমে এবং বিভিন্ন যে রাধাকৃষ্ণ কৃষ্ণ মন্দির, ইস্কন মন্দির বা গৌড়ীয় মঠ আছে, সেখানে যখন যাবেন, যখন আপনাদের শুদ্ধ ভক্তের সংস্পর্শে আপনারা থাকবেন, তখন কি তাদের মুখ থেকে যখন এই অপ্রাকৃত নাম ষোলো নাম বত্রিশ করে আপনারা শ্রবণ করবেন, তখন আস্তে আস্তে কি হবে, আপনার এই যে স্থূল শরীরটা, যে এই প্রকৃত শরীরটা, এই শরীরটা কি হবে, আস্তে আস্তে নামের প্রতি রুচি আসবে। এই জন্য বলছে নামের প্রতি প্রথমেই সনাতন গোস্বামীর মাধ্যমে মহাপ্রভু বলেছেন যে নামের প্রতি তোমরা রুচি আনো। রুচি আনলে কি হবে দেখেন, যে কোনো জিনিসের প্রতি আপনার যদি সম্মান শ্রদ্ধা না থাকে বা ভগবানের প্রতি যদি ভক্তি না থাকে, আজকে এই যে মাতাজি আপনাদেরকে বলেছে, আপনাদের যদি এই মাতাজির প্রতি সম্মান শ্রদ্ধা না থাকতো বা আপনারা এই ভগবানের যে এই শাস্ত্রের কথার প্রতি আপনাদের ভক্তি না থাকতো বা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর প্রতি যদি আপনাদের বিশ্বাস না থাকতো, তাহলে এই বর্মন বাড়িতে আপনারা আসতেন না। এটা একটা রুচি, এই ভগবত ধামের প্রতি আপনাদের রুচি এসছে, যার কারণে আপনারা এখানে ভগবত ধামে আসতে পেরেছেন। তাই মহাপ্রভু এটাই বলেছে যে নামের প্রতি তোমাদের রুচি আনতে হবে। কারণ কি মহাপ্রভু বলেছেন যে বনে থাকো, গৃহে থাকো, বাসে থাকো, গাড়িতে থাকো, যেখানেই থাকো, সদা হরি বলে ডাকো, শুধু নাম ডাকবে। কারণ কলিযুগে আমরা পেয়েছি যে আমাদের এটা যুগধর্ম, প্রত্যেকটা যুগেই কি যুগধর্ম ছিল। তাই কলিযুগের যুগধর্ম কি হরিনাম সংকীর্তন, মালার মাধ্যমে সেটা সংখ্যা সহ জপতে হবে, তবেই কিন্তু আপনার প্রকৃত বাক্যে যুগধর্মটা আপনার পালন করা হবে। তাই প্রথম বলছে নামে রুচি, তাই নামের প্রতি আমাদের সবার রুচি আনতে হবে। যে কোনো সুস্বাদু খাবারের প্রতি যেমন আমাদের দেখলেই লোভ লাগে, এরকম যেখানেই ধর্ম প্রচার হবে, যেখানে srimad bhagavad path হবে, যেখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, সেখানেও আপনারা ওই লোভেই, টেস্ট খাবারের লোভ যেরকম আমাদের মনে কামনা বাসনা আকাঙ্ক্ষা যোগায় যে খাবারটা আমরা কখন খাবো, সেরকম লোভ আনতে হবে নামের প্রতি, তবেই রুচিটা ঠিকঠাক হবে। তাই এটা প্রথম গেল নামে রুচি। জীবে দয়া, দ্বিতীয়টা বলছে জীবে দয়া। মাতাজিরা, জীবে দয়া কি? যে মানুষকে যে আপনি দান ধ্যান করছেন বা মানুষকে বিপদে বললে আপনি যে সাহায্য করছেন, এ দয়ার কথা বলেনি।
কারণ জীবে জীবে যখন আপনি দয়া করবেন, জীবে জীবে দয়া বা সংস্পর্শে আসলে কি হবে? কাম আসবে আপনার মধ্যে। কাম থেকে কি হবে? ক্রোধ আসবে, ক্রোধ থেকে লোভ আসবে, লোভ থেকে মোহ আসবে, মোহ থেকে মাদ আসবে, মাদ থেকে মাৎসর্য আসবে। তার মানে কি হবে? জীবে জীবে যদি আপনি দয়া করেন তাহলে কি হবে? ষড়রিপুগুলো আপনার মধ্যে আরো প্রবল আকারে আকর্ষিত করবে। তাহলে আপনি আর এই জগৎ সংসার থেকে, ত্রিতাপ থেকে মুক্তি পাবেন না, জন্ম মৃত্যু জরাব্যাধির হাত থেকে। তাই কোন জীবে দয়া করতে বলেছে? যে যে জীবরা অবহেলিত, যে জীবরা তাদের মনের ভাব প্রকাশ করতে পারে না। আমরা মানুষও কিন্তু জীব, কিন্তু আমরা কি হয়েছে, এই যে চুরাশি লক্ষ যোনি আছে, সকল যোনির মধ্যে আমরা হলাম শ্রেষ্ঠ জীব। তার কারণটা কি? তার কারণ হলো আমাদের বিবেক এবং চেতনা আছে। আজ ধরেন একটা ছোট্ট পিপীলিকা থেকে শুরু করে একটা মানুষ, প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ কি করে আছেন? পরমাত্মা রূপে। তাই প্রত্যেকটা জীবের কিন্তু একটা অনুভূতি আছে। কিন্তু কুকুরকে আপনি যখন মারবেন, আপনি স্বইচ্ছায় মারতে পারেন, আপনাকে কেউ বাধা দেয় না। হয়তো পালিত কুকুরকে মারলে বাধা দেয়, কিন্তু একটা মানুষকে যখন আপনি মারবেন দশজন এসে দাঁড়ায়। তার কারণটা কি? সে অবহেলিত জীব আর আপনি মানুষ। তাই মানুষের বিবেক আছে। আজ এই বিবেক থাকা সত্ত্বেও আমি জানি যে আগুনে হাত দিলে আমার হাতটা পুড়ে যাবে, আমি যদি সাঁতার না জানি তাহলে জলে যখন নামবো আমি ডুবে যাব। তাহলে এগুলো জেনে যদি আমি কাজ করি তাহলে কি হবে? আমার জীবনে কি হবে? বিপদ আসবে। তাই কি বলছে? জীবে দয়া করতে বলছে। কোন জীবের প্রতি? যেগুলো অবহেলিত আছে, যারা সমাজে নিচু শ্রেণীতে জীব আছে, যেমন কুকুর, বিড়াল, গরু, পশু, পক্ষী, যে এই সমস্ত যে জীব আছে তাদের প্রতি দয়া করতে বলছে। মানুষের প্রতি দয়া বা সাহায্য হলে কি হবে? আজকে মানুষের মানুষের আপনার সাথে সম্পর্ক খারাপ হবে। আজকে দেখবেন একটা বাড়িতে তিন চারটা ভাই থাকে, সেই একই মায়ের এবং বাবার গর্ভে জন্মগ্রহণ করে সে ভাইরাই কিন্তু মিলে থাকতে পারে না। তাহলে আপনি জীবে দয়া করে কি লাভ হবে? আজ যে আপনিও ভাবছেন কেউ বিপদে পড়ে এসে আপনার কাছে টাকা চাইলো, আপনি তাকে সাহায্য করলেন, যেই আপনি টাকা চাইতে যাবেন তখন দেখবেন মনে হয় যেন আপনি টাকাটা দিয়ে তাকে বিপদে পড়ে গেলেন, মনে হয় যেন সে আপনার কাছে টাকা পায়, এরকম ব্যবহার করবে। আর আমরা মানুষ জাত আজকে কোথায় পৌঁছে গেছি দেখবেন, প্রত্যেকটা মানুষই আপনার যখন সাহায্য নেবে তখন কি হয়, প্রথম কম নেবে, পাঁচশো টাকা ধার চাইবে, টাকা চেয়ে সেটা কথা মতো দেবে, আবার দুদিন পরে কি বলবে, আবার বিপদে পড়ে আসবে, হাজার টাকা চাইবে, সেটাও দেবে, কিন্তু পরের দিন দেখবেন আবার পাঁচ হাজার টাকা চেয়ে বসবে। এই যে পাঁচ হাজার টাকা নেবে আর কিন্তু দেওয়ার সঠিক টাইমে বলবে না। তাই আপনি যখন টাকা চেতে যাবেন মনে হয় যেন আপনি অন্যায় করে ফেলেছেন। কত কথা বলবে যে তোমার এই কটা টাকার জন্য কি তুমি বেঁচে থাকতে পারছো না, তো এই কটা টাকাই যদি হয় তাহলে তুমি দিতে পারছো না কেন?
হ্যাঁ, তাই তো হয়।
তাই বলছে মানুষের প্রতি দয়া করে লাভ নেই। আপনি জীবের প্রতি দয়া না করলেও মানুষ বাঁচবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে মানুষের জন্য কিন্তু সবকিছু সৃষ্টি করে রেখেছে।
ফল, মূল, শাক, সবজি, গাভী, যে দুধ, এগুলোই আমাদের আহার। তাই আপনি যদি মানুষকে সাহায্য না করেন, ভগবান কিন্তু সাহায্য করবে। কিন্তু কি হয়েছে, আমরা শরীরের উপর যে মুহূর্তে হয়ে আমরা কি করছি, এই অবহেলিত জীবগুলোকে আমরা জীবে দয়া না করে আমরা উল্টোটা করছি। আমরা মানুষের প্রতি দয়া করছি। আগে ভাবছি আমি তাকে চারটে কাপড় দিয়ে দিলাম, পাঁচটা কাপড় দিয়ে দিলাম, না, এগুলো কি হয়, এগুলো হলো রাজসিক বা তামসিক গুণে আচ্ছাদিত। তাই এটা হলো জীবে দয়া। তারপরে কি আসলো, প্রথম নামে রুচি, পরে জীবে দয়া, তারপরে বৈষ্ণব সেবা। বৈষ্ণব বৈষ্ণব সেবা করতে হবে আপনাকে। সে বৈষ্ণব সেবা কারা? সমাজে এখন তথাকথিত বৈষ্ণব আছে, অনেকেই দেখবেন তিলক পরে, সাদা বা গেরুয়া বসন পরে, হ্যাঁ, মাথায় পাগড়ি বাঁধে, এরকম জপের মালা রাখে, গলায় উত্তরিত পরে বাড়িতে এসে দেখবেন আপনাকে একটু মাথায় কিছু হাত বুলিয়ে দিল, বলছে এই দাও, আমি ওখানে সেবা করবো, আমাকে পঞ্চাশ টাকা দাও। মাঝে মাঝে দেখবেন আসে। এরা প্রকৃত বৈষ্ণব নয়। শাস্ত্রে বলেছে যে প্রকৃত বৈষ্ণবের কোনো চাহিদা নেই। প্রকৃত বৈষ্ণব বাঁচার জন্য কখনো আপনার কাছে অধিক অর্থ চাইবে না। আপনার দ্বারে দ্বারে সে ভিক্ষা করবে, আপনি যেটা দেবেন সেটা সে বৈষ্ণব প্রকৃতপক্ষে সাদরে গ্রহণ করে নেবে। তাহলে এই জন্যই বলছে, তৃতীয় বলছে বৈষ্ণব সেবা করাতে হবে যথাসম্ভব। আপনি বৈষ্ণবদের যে ভালো মন্দ রান্না করে খাওয়াবেন, প্রসাদ সবসময় খাওয়াবেন তাই না, বৈষ্ণব দেখলে আপনি দুটো টাকা পাঁচটা টাকা দিন, যথাসম্ভব আপনি একটু চাল দান করুন, একটু তিল দান করুন, একটু অর্থ দান করুন, একটু বস্ত্র দান করুন, একটু পাদুকা দান করুন, একটু জল দান করুন, কিন্তু শুদ্ধ বৈষ্ণবের সেবা করতে হবে। যদি শুদ্ধ বৈষ্ণবের সেবা না করেন তাহলে কি হয়েছে, এই দুর্লভ মানব জীবনটা সার্থক করতে পারবেন না। তাই মহাপ্রভু তিনটেই কথা বলেছিলেন সনাতন গোস্বামীকে, যে নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহার চেয়ে ধর্ম নাহি শুন সনাতন। এই তিনটে কাজ, এর উপরে কোনো ধর্ম নেই। আপনি ভাবছেন কোনো মানুষ আত্মীয় স্বজন এসে আপনি বিভিন্নভাবে তাকে সাহায্য করলেন, এগুলো সাহায্য, এগুলো কি হয়, এ দান কখনো কাজে লাগে না। এ দান আপনার পরবর্তী জনিতে গিয়ে আপনি কখনো ভোগ করতে পারবেন না, কারণ আপনি দানটা সাত্ত্বিকভাবে করতে পারছেন না। তাই শাস্ত্রে আবার বলেছে যে তিন প্রকারেরই দান আছে, সেটা কি? সাত্ত্বিক দান, রাজসিক দান, তামসিক দান। সাত্ত্বিক দানটা কি? যেটা শুদ্ধভাবে আপনি রাধাকৃষ্ণের মন্দিরে দান করবেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন, যারা ধর্ম প্রচার আছে তাদেরকে দান করবেন। শুদ্ধ দান মানে সৎপাত্রে। আপনি মনে করেন কোনো মন্দিরে দান করলেন, রাধাকৃষ্ণ ইস্কন মন্দির বা গৌড়ীয় মঠে, সব মন্দিরে দান করলে হবে না, কিন্তু কিছু কিছু মন্দির আছে এরা কিন্তু রাজসিক এবং তামসিক গুণে আচ্ছাদিত, সেখানে রাধাকৃষ্ণের সেবা হয় না, সেই মন্দিরে দান করে কোনো লাভ নেই।
যেই দান ভগবান শ্রীকৃষ্ণের সেবায় কাজে লাগবে, যে দান শ্রীমতী রাধারানীর সেবায় কাজে লাগবে, যে দান শুদ্ধ বৈষ্ণবদের সেবায় কাজে লাগবে, সে দানটা হলো সাত্ত্বিক। এবং সাত্ত্বিক যখন আপনি দান করবেন, সে দানের প্রতি আপনার কোনো অনুশোচনা থাকবে না। আপনি যখন কোনো মন্দিরে দু টাকা পাঁচ টাকা দেবেন, আপনি বাড়িতে এসে ভাববেন, এ আমি পাঁচটি টাকা দিয়ে দিলাম, পাঁচটা টাকা কমে গেল। আমরা কেউ ভাবি না এটা। তাই এটা সাত্ত্বিক দান। শাস্ত্রে আবার কি বলেছে? সাত্ত্বিক, তারপরে আসছে রাজসিক দান। রাজসিক দান কোনটা? মনে করেন যারা সমাজে অধিক পরিশ্রম করছে, অধিক পরিশ্রম করে কি হয়, তারা ভাবে যে আমার অনেক টাকা পয়সা আছে, হ্যাঁ, অনেক বাড়ি গাড়ি আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, অনেক সন্তান স্ত্রী এসব আছে, হ্যাঁ, অনেক বন্ধু বান্ধব আছে, মাসেলস পাওয়ার আছে। তারা তামসিক চিন্তা ভাবনা করে এবং অধিক পরিশ্রমী হয়। তারা তারা জানে না যে এই পরিশ্রমটা কেন করছে, কারণ তারা তামসিক গুণে আচ্ছাদিত। তাই তারা একসময় কি ভাবে যে আমার তো অনেক টাকা পয়সা আছে, তাহলে আমি কালী পূজা করব, আমি তারাপীঠে গিয়ে পূজা দেব, আমি পাঠা বলি দেব। এগুলো কি হয়? রাজসিক দান হয়ে যাচ্ছে। এ দান ভগবানের কোনো সেবায় কাজে লাগছে না।
লোক দেখানো নাম কামা নাম
তারপরে কি আছে? তারপরে আসছে তামসিক দান, আরো জঘন্য।
নাম উনি এত টাকা দিচ্ছে।
যারা কখনো ভগবানের পূজা অর্চনা করতে আগ্রহী না, তারা হলো তমগুণে আচ্ছাদিত থাকে। এই তমগুণে আচ্ছাদিত লোকগুলো কি হয়? তারা কুঁড়ে হয়, অলস হয়, আর তারা কি হয়? বিভিন্ন নেশাগ্রস্ত হয়। যেমন নেশাগ্রস্ত হয়ে আজকাল রাস্তাঘাটে সবাই পড়ে থাকে। ভালো ঘরের ফ্যামিলির ছেলে মেয়েরাই আজকে রাস্তাঘাটে উচ্ছৃঙ্খল পরিবেশ, খারাপ তার মানুষের সংস্পর্শে এসে তারা কি হয়? তমগুণে আচ্ছাদিত হয়ে তারা ঠিকমতো কাজকর্ম করতে পারে না। তো যে মানুষ ঠিকমতো পরিশ্রম করতে পারবে না, যে মানুষ ঠিকমতো ভগবানের সেবায় ব্রতী হবে না, যে কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন করবে না, সে তমগুণে আচ্ছাদিত হয়ে কি করবে? সে বেশি ঘুমাবে। দেখবেন প্রকৃত মানুষ যারা সাধুগুরু বৈষ্ণব বসে আছে বা যারা কঠোর পরিশ্রম করে, তারা কখনো বেশি ঘুমায় না। যারা তমগুণে আচ্ছাদিত তারা বেশি ঘুমায়, নটা দশটা এগারোটা অব্দি ঘুমায়, আপনি ডেকেও তুলতে পারবেন না, কারণ কুড়ে। তারপরে কি করলো? কোনো রকম একটু কাজ করলে করলো, না করলে নাই। বাড়িতে দেখবেন হাড়ি ঠিক মতো উনুনে উঠছে না, কিন্তু লটারি গিয়ে কাটছে, মদ খাচ্ছে, বিড়ি সিগারেট খাচ্ছে। আজকে সমাজে এগুলো অরহ দেখা যাচ্ছে। এই কলিযুগে কি হয়েছে? সত্য এবং এই রাজসিক ছাড়া তমগুণেই আমরা বেশি আচ্ছাদিত হয়ে গেছি। কারণ কি? কলির প্রভাব এটা। কলিযুগটা ভগবান শ্রীকৃষ্ণ এই জন্য বানিয়েছেন মানুষকে উদ্ধারের জন্য এবং মানুষকে আসল শিক্ষাটা দেওয়ার জন্য। যে মানুষের কলিযুগে দেখেন আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু কষ্টে থাকি। আমি কালকে ওখানে বলেছি যে এই পৃথিবীটা হলো দুঃখালয়, এটা সুখালয় নয়। কিন্তু এই দুঃখের মাঝে কি আমরা সুখ খুঁজে বেড়াই, কিন্তু প্রকৃত সুখ আমরা কিসে পাবো সে কথাটা আমরা কখনো জানতে চাই না, বা কিভাবে পাবো আমরা সেটা কারো কাছে গিয়ে সে কথাটা আলোচনা করি না। তাই আমরা যখন জানলাম যে কলিযুগের মানুষের কাজই হলো কি, যে জীব নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, এটা হলো আমাদের প্রকৃত ধর্ম।
আর তিনটে গুণেই আচ্ছাদিত। কি সেটা? যে সাত্ত্বিক গুণ, রাজসিক গুণ, তামসিক গুণ। তাহলে তিনটে তিন শ্রেণীর মানুষ এই গুণে আচ্ছাদিত থাকে। এবার দেখেন, যারা তমগুণে আচ্ছাদিত থাকে বা যারা রাজসিক গুণে আচ্ছাদিত থাকে, তারাও কিন্তু ওই একমাত্র রাজসিক গুণে আচ্ছাদিত হয়ে তারা কি করে, যে মা কালীর পূজা করে, একদম মানুষকে অনেক কিছু খাবার দাবার আয়োজন করে, এবং কোনো মন্দিরে যদি কিছু দানও করে বা কাউকে বেশি একটু উপকার করলো, সে ভাবে ইস সেখানে পাঁচ হাজার না দিয়ে তিন হাজার দিলেই মনে ভালো হতো। অনেকে কিন্তু ভাবে এগুলো, দেখবেন আর ওখানে দিয়ে দিলাম, আহ টাকাটা কমে গেল। এগুলো হলো রাজসিক। আর তমগুণে যারা আচ্ছাদিত তারা তো মন্দিরে যায় না, যারা ধার্মিক আছে তাদেরকে আরো অবজ্ঞা করে, অবহেলা করে এবং তাদেরকে অপমান করার চেষ্টা করে। আজকে চারিদিকে হচ্ছে, যারা ভাগবত প্রচার করে তাদের চুলের জটাও কেটে নিচ্ছে।
ভালো কথা কইরা।
কদিন আগেই আমাদের হিরণময় গোস্বামী চুলের জটা কেটে নিয়েছে মেদিনীপুর ঘাটালে।
না।
তাই যারা একদম তমগুণে আচ্ছাদিত তাদের থেকে আপনারা দূরে থাকবেন। সত্যগুণে যারা আচ্ছাদিত তাদের সংস্পর্শে থাকবেন, তাহলে হৃদয়ে কি হবে, কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় আমরা আপনারা জাগ্রত হতে পারবেন এবং আপনাদের দুর্লভ মানব জীবনটা সার্থক করতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, মাতাজিরা, সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান, সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্ গীতা প্রতিদিন অধ্যয়ন করুন, একাদশী ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন। তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে।